আমার পক্ষ থেকে সবাইরে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সবাই পেট ভরে ভাত খাইবেন। এক সুন্দর একটা আয়োজন করছে আমাদের বরিশালে। আর এত বছর পরে টেস্ট ক্রিকেটের পঁচিশ বছরের এরকম একটা আয়োজন প্রত্যেকটা বিভাগ হইতেছে, বরিশালও হচ্ছে। আর অ্যাজ এ বরিশালের প্লেয়ার হিসেবে আসলে প্রাউড ফিল করার মতন যে বোর্ড প্রেসিডেন্ট আসছে। বলতে গেলে যখন বাংলাদেশের জার্সিটা গায়ে দিয়ে যখন মাঠে নামি তখন আসলে কোনো কিছু মনে থাকে না। সত্যি কথা গিয়ে আসলে আমি আসছি, আমি যে পার্ট নিয়ে আসছি, টিমের যে পার্ট হিসাবে ছিলাম, বলার সাথে সাথে আমি কিছুটা ব্যাটিং করতেও পারি। তো আমি যখন একশোটা ফার্স্ট ইনিংসে যখন একশোটা হয় আমার, তো আসলে ওটা বলতে গেলে ক্রেডিটটা সম্পূর্ণ হলো, বলতে গেলে এটা হলো ক্রেডিট দেওয়া হলে আমাদের তখন ক্যাপ্টেন ছিল মুশফিক, মুশফিক ভাইয়ের একটা অবশ্যই বলবো যে ওনার বড় একটা অবদান, প্লাস আমাদের কোচ ছিল তারও একটা বড় অবদান ছিল। হ্যাট্রিকটার পুরো ক্রেডিটটা আমি বলবো যে সাকিব ভাইরে দিতে চাই, কারণ উনি লেগ স্লিপে ফার্স্ট স্লিপের ক্যাচ উনি লেগ স্লিপতে ধরছে, এই জন্যই হয়তো ভাই অর্জনটা হয়েছে আমার। তো আমার এই ওয়ার্ল্ড রেকর্ডের পিছনে হয়তো বা এই দুই তিনজনের অনেক বড় একটা অবদান। বরিশালবাসীকে অবশ্যই ধন্যবাদ।